ও মিনা বৌদি, এ পলাশদা কোথায় গো?
উনি তো জাল নিয়ে কখন মাছ ধরতে চলে গেছে। বললো গনের আগেই নাকি যেতে হবে, না হলে মাছ পাওয়া যাবে না।
আমাকে সন্ধ্যার সময় আসতে বলেই নিজেই আগে ভাগে কেটে পড়েছে। এটা পলাশদা একদম ঠিক করেনি আমার সাথে।
মনে মনে কি বিড়বিড় করছো মদনদা?
আরে না না বৌদি, ও কিছু না। কিন্তু পলাশদা কোন চরে গেছে মাছ ধরতে, কিছু কি বলে গেছে?
হ্যাঁ, উনি দোবাকির চরে গেছে আজ মাছ ধরতে।
ঠিক আছে বৌদি, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
কাল দেখবে পাড়া পড়শিতে, আমি মাছ ধরবো আজ বড়শিতে। না, বড়শি নয় তো, আমার কাঁধে তো জাল রয়েছে। আজ মাঝরাতে দোবাকির চরের মাছগুলো আমিই দখল করব। হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসছে?
কাল দেখবে পাড়া পড়শিতে, তুই মাছ ধরতে পারবি না আজ বড়শিতে। কাল দেখবে পাড়া পড়শিতে।
এ কি, এই গানটা তো এতক্ষণ আমি গাইছিলাম, কিন্তু এই গানটা তো আবার আমাকে উল্টো করে শুনিয়ে পুষিয়ে দিল। ওরে বাবা রে, ওরে আমি আর গান গাইবো না রে, পালাই বাবা পালাই।